জয়রামবাটী মা সারদা প্রাইভেট আইটিআইয়ের ফিরে দেখা পিছনে ফেলে আসা 10টি বছর ও পুনর্মিলন উৎসব। জয়রামবাটী মা সারদা প্রাইভেট আইটিআই কলেজের 10 বছর পূর্তি অনুষ্ঠান ও পুনর্মিলন উৎসবে জমজমাট কলেজ চত্বর। বিগত 10 বছর এই কলেজ থেকে যে সমস্ত ছাত্রছাত্রী পাশ আউট হয়ে গেছেন, তাদের প্রত্যেকের অংশগ্রহণে প্রাণোচ্ছল হয়ে ওঠে আজকের উৎসব মঞ্চ। জানা যায়, 300-র উপরে প্রাক্তন ছাত্রছাত্রী আজকের এই পুনর্মিলন উৎসবে অংশগ্রহণ করেন। এই কলেজ থেকেই পাশ আউট ছাত্রছাত্রীরা জব পাবে সেরকমই আশার কথা শোনালেন ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সেক্রেটারি মহারাজ স্বামী নিত্য রূপানন্দজি। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি নিত্য রূপানন্দজি মহারাজ, জয়রামবাটী রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রধান মহারাজ স্বামী প্রবুদ্ধানন্দজি, এছাড়াও অন্যান্য মহারাজগণ, মান্যবর অতিথিবৃন্দ। কারিগরি শিক্ষা প্রয়োজনীয়তা এবং এই শিক্ষালাভের ফলে চাকরি ক্ষেত্রে বর্তমানে চরম অনিশ্চয়তার সময়ে ছাত্রছাত্রীদের মুখে নিশ্চয়তার হাসি ফুটে উঠতে পারে। অতএব অন্যান্য শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার উপর জোর দেওয়ার আহ্বান জানান আজকের প্রধান বক্তা ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি মহারাজ স্বামী নিত্যরূপানন্দজি এবং জয়রামবাটী রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের প্রধান মহারাজ প্রবুদ্ধানন্দজি ছাড়াও অন্যান্য মান্যবর অতিথিবর্গ। বাঁকুড়ার জয়রামবাটি চেকপোস্ট আইটিআই কলেজ চত্বর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
আপনার এই ইনস্টিটিউট তার পথ চলাই 10 বছর, কি বলবেন?
10 বছর পথ চলা এই ইনস্টিটিউট হিসাবে ইনস্টিটিউট খুবই ভালো ইনস্টিটিউট। আমি 2014-16 সালে এখানে পাস আউট করেছি। পাস আউট করার পর বর্তমানে আমি WBSEDCL as a operator হিসাবে জয়েন করেছি। তো ইনস্টিটিউট খুবই ভালো, এখানকার মহারাজেরা খুব সুন্দর গাইড করে আর খুব ভালো হচ্ছে ওয়েল, মানে খুব সুন্দর এখানকার স্যারেদের কালচার এবং তাদের শিক্ষা দেওয়ার নীতিটা। তো এখান থেকে পড়াশোনা করলে মোটামুটি যে নলেজ সেটা খুব সুন্দরই হবে, তাই যা। হ্যাঁ।
নতুন প্রজন্ম যারা এইখানে আইটিআই পড়তে আসবে, তাদের কর্মসংস্থানের দিক দিয়ে কতটা আপনার সমস্যা ভাবে?
তাদের আগ্রহ এবং স্যারেদের যা গাইডেন্স সেটা যদি প্রপার থাকে তাহলে অবশ্যই আমি বলবো 100-এ 100% তারা সবাই কোথাও না কোথাও কিছু না কিছু কাজ পাবে এবং তারা খুব ভালোভাবে তারা চলতে পারবে আগামী জীবনে।
আপনার নাম দাদা?
আমার নাম বঙ্কিমচন্দ্র মণ্ডল।
কোথায় জব করেন?
আমি এখন WBSEDCL A as a operator job করি।
কথা বলছি, ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সম্পাদক।
আমাদের এই রাস্তায় আসতে গেলে রাস্তার দুদিকে বিল্ডিং দেখা যায়, বড় বড় নবান্ন ভবন।
আজকে আমাদের জয়রামবাটি শাখার সারদামা প্রাইভেট আইটিআই যে টেকনিক্যাল ইনস্টিটিউট আছে তার 10 বছর পূর্তি অনুষ্ঠান আমরা পালিত এখানে করার চেষ্টা করছি এবং এখানে আমাদের প্রাক্তন যে সমস্ত স্টুডেন্টরা পাশ করে গেছে তারা আজকে সমবেত হয়েছে প্রায় 300-র মতো।
সেখানে যে সমস্ত আমাদের এই আইটিআই এর প্রিন্সিপাল থাকেন, অন্যান্য শিক্ষকেরা থাকেন। আমাদের হায়ার সেকেন্ডারি ছাত্ররা থাকে এবং সেখানে কিছু চাষাবাদও হয়।
আমাদের উদ্দেশ্য হলো যে আমরা চাই যে কারিগরি শিক্ষা এতদ অঞ্চলে ছড়িয়ে পড়ুক এবং বাঁকুড়া এবং হুগলির ছেলেমেয়েরা যারা চাকরি পাচ্ছে না, বেকার হয়ে ঘুরছে, তারা হাতের কাজ শিখে নিজের জীবনে প্রতিষ্ঠিত হোক।
তারপরে আমাদের এখানে আছে সারদা আমরা বলি, বালিকা বিভাগ। ছাত্রীদের জন্য স্কুল আছে, আছে অনাথ আশ্রম, যেসব ছাত্রীদের জন্য ফ্রি অফ কস্টে থেকে খেয়ে পড়াশোনা করার ব্যবস্থা আছে।
আমাদের এই ইনস্টিটিউট থেকে বহু স্টুডেন্ট তারা পাশ করে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় কাজ করছে, যেমন আইটিসিতে কাজ করছে, মারুতিতে কাজ করছে, ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে কাজ করছে।
আছে অঙ্গনওয়াড়ি ট্রেনিং সেন্টার।
সুতরাং এই টেকনিক্যাল ইনস্টিটিউশনের সম্প্রসারণ যেটা স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সেটা আরো বাড়ুক, এই উদ্দেশ্যে আমরা এটা করছি এবং আমরা চাইছি এটা আরো প্রচারিত হোক, যাতে আরো ছেলেমেয়েরা এসে হাতের শিক্ষা লাভ করে জীবনে দাঁড়াতে পারে।
তারপরে আছে আমাদের এই যে আমার এই জায়গাটা একটা জায়গা হয়ে একটা মেলা হয়েছিল, সেখানে আমাদের আমাদের শিক্ষকদের এবং সকলের সহযোগিতায় এই ট্রেনিং হল কাম অডিটোরিয়াম বলা
স্যার, এই জয়রামবাটির মতো একটা প্রত্যন্ত গ্রামে আপনারা আইটিআই খুলেছিলেন, তো তার সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া তো খুব ভালোই পাচ্ছে।
যায়, এটা তৈরি হয়েছে।
আমি বললাম যে অনেক ছেলে মেয়েরা এসছে এবং এটা বাঁকুড়ার প্রথম আইটিআই, বাঁকুড়ার মধ্যে প্রথম র্যাঙ্ক করেছে প্রাইভেট আইটিআই হিসাবে।
এটা সকলেই জনগণ ব্যবহার করতে পারে। ফ্রি অফ ট্রেনিং দেওয়ার আছে, বিডিও অফিসে,
এটা সরকারি নয়, এটা প্রাইভেট, এটা টোটালি আমরা নিজেরাই চালাই, সরকারি কোনো সাহায্য পাই না, আমাদের মিশনের খরচাতে চলে।
অন্যান্য স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান তারা তাদের কোনো প্রোগ্রাম করতে চাইলে, কোনো ধর্মীয় প্রোগ্রাম করতে চাইলে আমরা এটাকে
তো প্রাইভেট আইটিআই হিসাবে এটা প্রথম র্যাঙ্ক করেছে এবং আমাদের যে আরভিটিআই আছে আর একটা রুরাল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, সেটাও বাঁকুড়ার মধ্যে প্রথম। সুতরাং এটা আমাদের গর্বের যে আমরা এই মায়ের জন্মস্থানে এবং ঠাকুরের জন্মস্থানের কাছে যে তাদের স্থানীয় যুবক যুবতীদের কল্যাণে কাজটা করতে পেরেছি।
মাসে এই ঘন্টায় 1000 টাকা এরকম একটা ভাড়া ধার্য করা হয়েছে। এছাড়া আমাদের আছে বিশাল হাতে কাজ অনুষ্ঠান এই সারদামা কলেজের আইটিআই,
কারণ স্বামী বিবেকানন্দ চাইতেন, উনি বারবার বলেছেন যে বর্তমানকালে সরকারি চাকরির দিন শেষ, এখন ছেলে মেয়েদের দাঁড়াতে গেলে হাতের কাজ চাই এবং হাতের কাজ শিখলে তারা স্বাবলম্বী হয়ে আরো জীবন অনেক এগিয়ে যেতে পারবে।
এবং সেখানে বর্তমানে তিনটি ট্রেড চলছে। একটা হলো ইলেকট্রিশিয়ান ট্রেনিং, তারপরে আছে ফিটার ট্রেড,
এটা কত বছর হলো আইটিআই?
এটা 10 বছর পূর্তি অনুষ্ঠান চলছে।
তারপরে আছে ডিজেল মেকানিক।
আপনার নাম?
এছাড়াও ওখানে কম্পিউটারের ট্রেনিংও দেওয়া হয়।
আমি স্বামী নিত্যরূপানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।